আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের খামারের ছাগলগুলোকে আমরা একটু মাঝে মাঝে কলা খাইয়ে থাকি বর্ষার সময়। যেহেতু এ সময় আমরা যে ঘাসগুলো ছাগলকে খাওয়াই ওগুলো ভেজা থাকে, পানির ভিতর থেকে কেটে আনা হয়, তো যে কারণে মাঝে মাঝে ওরা একটু পায়খানা পাতলা হয়। তো যখন একটু পাতলা হয় তখন আমরা ওদেরকে কলা খাইয়ে দিই। এভাবে কেটে কলাটা খাইয়ে দেওয়ার পরে দেখা যায় আস্তে আস্তে ইনশাল্লাহ ঠিক হয়ে যায়। আর এটার ভিতরে আমাদের ঘরে পাক করার জন্য যে আলু কাটা হয়েছে তার ছোকলা আছে, এগুলো মূলত খরগোশের জন্য। এভাবে তরকারি বা সবজি কাটার পরে অতিরিক্ত যেগুলো থাকে ওগুলো আমরা খরগোশের জন্য দিয়ে থাকি। তো আমাদের এই যে আমরা কলাটা কেটে নিয়েছি, এখন এগুলো ছাগলকে খাইতে যাইতেছি। তো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। দেখবেন ওরা যেহেতু প্রথম একটু খাবার ব্যাপারে অনীহা প্রকাশ করতো, তো এখন আস্তে আস্তে খেতে খেতে অভ্যস্ত হয়ে গিয়েছে। সবাই খুব সুন্দরভাবে খায় এগুলো। এই যে দেখেন আমার বাচ্চাগুলো ছাগলের কাছে এসে পড়েছে খাবারের জন্য। আহ এই যে দেখেন সবাই খাইতেছে। হুম, নে। তো আমার বড় যেগুলো আছে ওগুলোকে আমি একটু হাতে ধরে কিছু খাইয়ে দিই। এই যে আমাদের কালু, তো কালু কলা, পেয়ারা, আম, এগুলো শসা, অর্থাৎ ফল বা সবজি জাতীয় যা আছে কালু খুব বেশি খায়। এবং ও মাশাআল্লাহ একটা কলা এক মুখে খেয়ে ফেলে, এবং পেয়ারাও একটা দিলে ওর এক মুখে একেবারে একবারে মুখে দিয়ে খেয়ে ফেলতে পারে। এই হচ্ছে আমাদের লালু, নাও লালু। তো সবাই আলহামদুলিল্লাহ এখন কলা খেতে খেতে অভ্যস্ত হয়ে গিয়েছে। এটা ওদের জন্য অনেক উপকার। মাঝে মাঝে এমনিভাবে কাঁচা কলা কেটে ওদেরকে খাইয়ে দিলে আমাদের পায়খানাটা ঠিক থাকে, পেট খারাপ হয় না। এজন্য আমরা মাঝে মাঝে ওদেরকে খাইয়ে দিয়ে থাকি। নাও কালো নাও, আরও আছে, সব খাইছো? দাঁড়া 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 দাঁড়া, সব দিয়ে খাইয়ে লাইছো, আর কেউ খাইবে না? নাও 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 নাও। দর্শক দেখেন, আমি বাচ্চাদের কাছে এগুলো রেখে গিয়েছিলাম, তোরা সবগুলোই খেয়ে ফেলেছে আলহামদুলিল্লাহ। নে চাঁদনি।
দর্শক, এভাবেই ওরা আছে, এখানে ঘরেই থাকে এখন, বর্ষাকাল যেহেতু নামানো হয় না বৃষ্টির কারণে। তো আমরা এই যে দেখেন এখানে ডালের ভুসি, কাঁচা ঘাস ইত্যাদি এদেরকে খাইয়ে থাকি। আর আমাদের পাঠাটা এই পাশে আছে এবং পাশাপাশি এই যে দেখেন আমরা ডালের ভুসি রেখেছি এখানে, পুরো এক বস্তা বিশাল বড়, এগুলো খাইয়ে থাকি। এগুলো খেয়েই ওদের দিন চলে যায়। আর এখানে থাকে এই যে দেখেন পানি রেখে দিয়েছি, পানি যদিও বর্ষাকালে পানি খায় না বললেই চলে, তারপর এখানে রেখে দিয়েছি যাতে করে যদি পিপাসা লাগে খেতে পারে এই জন্য। তো ঘরটা আমরা ঝাড়ু দিয়ে খুব পরিষ্কার রাখি খুব সুন্দর করে, আর ওদেরকে খাবারের ব্যাপারে আমরা খুব কেয়ার করতেছি। তো আলহামদুলিল্লাহ গত বছর বর্ষার সময় আমাদের তেমন একটা ক্ষতি হয়নি, কারণ ছাগলের বর্ষার শীতের সিজনে একটু ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর আরেকটা কথা হলো, আমরা গত কালকে আমাদের উপজেলা পশু হাসপাতালে যোগাযোগ করেছিলাম ভ্যাকসিনের জন্য পিপিআরের। তো ওনারা আমাদেরকে একটা আশ্বাস দিয়েছে যে আমরা আগামী সপ্তাহে ওনারা জানাবে কবে আসবে, এসে ইনশাল্লাহ আমাদের এলাকার সমস্ত ছাগলগুলোকে ওনারা পিপিআরের ভ্যাকসিন করিয়ে দিয়ে যাবে। তো এই ব্যাপারে আমরা একটু চেষ্টা করতেছি, ইনশাল্লাহ আশা করছি আমাদেরকে আল্লাহ সফলভাবেই খামারকে এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দিবেন। তো দর্শক, এই ছিল আপনাদেরকে দেখালাম বর্ষাকালে আমাদের ছাগলের যত্ন আমরা কীভাবে নিয়ে থাকি। তার ভেতরে একটা হলো কাঁচা ঘাস এবং ডালের ভুসি, শুকনা জাতীয় খাবার বেশি খাওয়াতে হয়, ঘাস হালকা পাতলা। আর পাশাপাশি যখন একটু পেট খারাপ খারাপ লাগে কোনোটার, পায়খানা পাতলা হয়, তখন তাকে কলা খাইয়ে দেওয়া, এটা হলো প্রাথমিক চিকিৎসা। এরপরে যদি এর দ্বারাও যদি সুস্থতা বা ভালো কোনো আলামত দেখা না যায়, তখন ডাক্তারের শরণাপন্ন হওয়া। তো দর্শক, আমরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ইনশাল্লাহ আমাদের এই বর্ষা সহ সব সময়ের ভিডিওগুলোই আমরা আস্তে আস্তে আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখবেন আশা করছি। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।